ছবি আঁকা কি নিছকই ছবি আঁকা, নাকি এর মধ্যে প্রকাশিত হয় মনের ভাব, সৌন্দর্যবোধ, সভ্যতার প্রতিচ্ছবি? এই ছবি আঁকার মাধ্যমে শিশুরা পায় অনাবিল আনন্দ। খুদেরা এই অঙ্কনের মাধ্যমে নিজেদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটায়। আর তাই কচিকাঁচাদের শিল্পী সত্তার বিকাশ ঘটাতেই গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়ার উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দির প্রাঙ্গণে আয়োজিত হয় বৃহৎ অঙ্কন প্রতিযোগিতা। এদিনের এই বৃহৎ অঙ্কন প্রতিযোগিতায় প্রায় সাতশো জন খুদে অংশগ্রহণ করে। এই অঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার সিআইসি মেম্বার তথা চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহিন উদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের কার্যকরী সভাপতি গৌতম বোস, উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক পবিত্র সান্যাল সহ অন্যান্যরা।
বিগত বছরগুলো নিয়ে এবছরও উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাব স্বাধীনতা দিবস উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে। এবারও তার বিকল্প নেই, এবারও নোনা অ্যাথলেটিক ক্লাব আয়োজন করেছে। মোট চারটি বিভাগ, এই চারটি বিভাগে সাতশো জন প্রতিযোগী এবারে অংশগ্রহণ করেছেন। নোনা অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে তাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আগামী দিনে এরা অনেক বড় হোক, নিজ নিজ ক্ষেত্রে সফল হোক, এই প্রার্থনা করি, এই আশীর্বাদ। বিভাগ ক আছে, বিভাগ খ, বিভাগ গ এবং বিভাগ খ, চারটি মোট বিভাগ। ক্লাবের পক্ষ থেকে একটাই বলা যে আজকের দিনে সত্যি কথা যে এতগুলো ছেলে মেয়ে একসাথে বসে আঁকছে, এটা আমাদের কাছে খুব আনন্দের ব্যাপার। এবং শুধু তাই না, যারা এই প্রতিযোগিতার জন্য প্রত্যেকেই অপেক্ষা করে থাকেন, অভিভাবকদের ক্লাবের পক্ষ থেকে তারা যে যত্ন সহকারে আসেন, ধৈর্য ধরে অপেক্ষা করেন এবং ক্লাবের প্রতি তারা যে সহযোগিতা করেন, তাদের সকলকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আগামী দিনে আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, এই কামনা। এই অঙ্কন প্রতিযোগিতার ক্ষেত্রে আমাদের যিনি ক্লাবের সভাপতি শুধু নন, পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি এবং পূর্ত দপ্তরের মাননীয় মন্ত্রী পুলক রায় মহাশয়, উনি আমাদের পাশে সবসময় থাকেন। এই তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তিনি সবার জন্য শুভকামনা করেছেন। ক্লাবের পক্ষ থেকে ওনাকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।